সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক, আজ কিন্তু পঁচিশে জুন দু হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক, তো আজকে এই বুধবারের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, মুন্সিগঞ্জের আলু, রাজশাহীর আলু। দর্শক, এই আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দর্শক আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর কি দর্শক চৌচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই পেঁয়াজটা কিন্তু আজকে মাত্র পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। আটচল্লিশ টাকার পেঁয়াজ মাত্র পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক, দাম কিন্তু পানির দামে কিন্তু এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক, মানে অসম্ভব কমছে মানে যে পেঁয়াজের দাম। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে এই যে এখানে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার তেতাল্লিশ টাকা দরে কিন্তু দর্শক আর কি এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আজ কিন্তু আলুর বাজার কিন্তু রয়েছে আজকে পনেরো টাকা থেকে ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের আমরা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, খুবই ভালো দেশি রসুন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দর্শক মাত্র আশি টাকা দরে কিন্তু দর্শক এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজারে কেমন কেমন রয়েছে এই রসুন। এই মানে এই রসুনগুলো সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে, সত্তর পঁয়ষট্টি। এবং আমরা আদা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ানটা, এই ইন্ডিয়ানটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আশি পঁচাশি টাকা এবং চায়নাটা বিক্রি হচ্ছে আজকে একশো দশ টাকা দরে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। দর্শক, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।